জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় জয় নীলাচলনাথ কি জয়। আজ দীর্ঘ এক বৎসরের প্রতীক্ষার পর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী গুন্ডিচা মন্দির তথা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। ভক্তদের কৃপা করে দর্শন দেওয়ার জন্য আজ তিনি রাস্তায় বেরিয়ে পড়ছেন। আমাদের নালাগোলার শুক্লাল মহাশয়ের জগন্নাথ মন্দির থেকে আইসানী নবাবনগর শ্রী শ্রী নিতাই গৌর রাধা গোবিন্দ মন্দিরে। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী।
দেখি রাধে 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 রাধে। ভাই সরো, সামনে থেকে না যাও, আগে যাও ভাই, আগে যাও, আমার সামনে থাকো না, আমার সামনে যাও, আগে যাও, আমার সামনে থাকো না।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এখন রথে আরোহণ করবেন। রথে আরোহণ করেছেন, এখন রথের দড়িতে টান পড়বে। জয় জগন্নাথ।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
আমরা আস্তে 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 করে রওনা হচ্ছি মাসির বাড়ি।
অবশেষে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী শ্রী শ্রী নিতাই গৌর রাধা গোবিন্দ মন্দির তথা গুন্ডিচা মন্দিরে পৌঁছে গেছে। সমস্ত ভক্তরা আনন্দে জয় জয়কার করছে।
অত্র এলাকার সমস্ত দর্শক এবং আমার চিন্ময় দিশার প্রত্যেক ভক্তদের বলছি, আপনারা আসুন আমাদের আইসানী নবাবনগরে শ্রী শ্রী নিতাই গৌর রাধা গোবিন্দ মন্দিরে জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানীর মহা মহা উৎসব নিজে দর্শন করুন এবং মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জয় রাধে। আজকের এই পর্যন্তই। আগামী দিনে আমরা আরও অনেক কিছু দেখাবো। সকলকে ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় রাধে।